Welcome to my channel N J Educare. আমি তোমাদের সম্মুখে আবারও হাজির হলাম আমার একটি ছোট্ট ভিডিও নিয়ে, যা থাকছে অষ্টম শ্রেণীর ভৌত বিজ্ঞান প্রথম অধ্যায় বল ও চাপ। এই বল ও চাপ অধ্যায়টি থেকে আমি যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেটি হলো ক্রিয়া ও প্রতিক্রিয়া বল, ঘর্ষণ বল কি, ঘনত্ব কাকে বলে, ঘনত্বের CGS ও এসআই একক কি। চলো Dear Student, প্রথমে আমরা ক্রিয়া ও প্রতিক্রিয়া বল সম্পর্কে জেনে নিই। ক্রিয়া ও প্রতিক্রিয়া বল। এক নম্বর, ক্রিয়া ও প্রতিক্রিয়া বল। নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে আমরা যে বিষয়টি জানতে পেরেছিলাম সেটি হলো ক্রিয়া ও প্রতিক্রিয়া বল। এই ক্রিয়া ও প্রতিক্রিয়া বল হলো নিউটনের তৃতীয় গতিসূত্রে বলা হয়েছিল প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী বিপরীতমুখী একটি প্রক্রিয়া আছে বা থাকে। উদাহরণস্বরূপ আমরা যদি বলি, সাপোজ এই ডাস্টারটিতে আমি জোরে আঘাত করলাম, তাহলে এই ডাস্টারটিও আমাকে সমপরিমাণ একটি প্রতিক্রিয়া বল সৃষ্টি করবে আমার হাতের মধ্যে। এটি নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে আমরা জানতে পেরেছি। অর্থাৎ ক্রিয়া বলতে কি বোঝায়? একটি বস্তু যখন একটি বস্তু যখন অপর একটি বস্তুর ওপরে, অর্থাৎ সাপোজ এখানে একটি বস্তু রাখা আছে, একটি বস্তু রাখা আছে, এই বস্তুটির ওপরে যদি কোনো কিছু দিয়ে বা কোনো লাঠি দিয়ে বা যে কোনো কিছু দিয়ে আমি যদি এটাকে আঘাত করি, তাহলে এই বস্তুটিও এই বস্তুটিও সমান ও বিপরীতমুখী একটি প্রতিক্রিয়া বল সৃষ্টি করবে। অর্থাৎ কি বোঝা গেল, ক্রিয়া প্রতিক্রিয়া বল কি? একটি বস্তুকে অপর একটি বস্তু দিয়ে আঘাত করা হলে দ্বিতীয় বস্তুটিও, কি বোঝা গেল যে প্রথম বস্তুটি যে বলটা প্রয়োগ করা হচ্ছে বা প্রথম বস্তুটি যে বলটা দ্বিতীয় বস্তুটির উপর করছে সেটাকে বলা হয় ক্রিয়া, আর দ্বিতীয় বস্তুটা সমপরিমাণ যে প্রথম বস্তুটির উপরে যে বলটা প্রয়োগ করছে সেটাকে বলা হয় প্রতিক্রিয়া বল। নেক্সট, তারপরে যে কোশ্চেনটি ছিল ঘর্ষণ বল কি, তারপরে দুই নম্বর কোশ্চেন ঘর্ষণ বল কি বা কাকে বলে। ঘর্ষণ বল হলো সাপোজ একটি বস্তু যখন অপর একটি তলের সংস্পর্শে, অর্থাৎ এটা একটা বস্তু, এই বস্তুটি এই তলের সংস্পর্শে যখন চলতে শুরু করে বা চলতে থাকে বা চলার চেষ্টা করে, অর্থাৎ আমরা যদি ছবির মাধ্যমে দেখি এটা একটা মসৃণ তল, এই তলটার সাপেক্ষে একটি বস্তু বা একটি বল চলছে বা চলার চেষ্টা করছে, এক সময় কি হবে, এই বলটি একটি জায়গায় গিয়ে থেমে যাবে। এক সময় এই বলটি একটি জায়গায় গিয়ে থেমে যাবে। অর্থাৎ এই বস্তুটি এই ডাইরেকশনে চলছিল, এভাবে চলছিল, বস্তুটি চলছিল, চলতে চলতে এক সময় কি হবে, এই বস্তুটি থেমে যাবে। অর্থাৎ নিশ্চয় কেউ একে বিপরীতমুখী একটা বল প্রয়োগ করেছে বলে বস্তুটি শেষে একটা কোনো জায়গায় গিয়ে বস্তুটি থেমে গেছে। অর্থাৎ কি বোঝা গেল যে একটা বস্তু যখন চলতে থাকে বা চলার চেষ্টা করে তখন তার বিপরীত দিকে একটি বাধাজনিত বলের সৃষ্টি হয়, এই বলটাকেই বলা হয় ঘর্ষণ বল।
অর্থাৎ একটা বস্তু চলছে বা চলার চেষ্টা করে, চলতে চলতে এক সময় বস্তুটি থেমে যায়, অর্থাৎ যে বাধাজনিত বলটার কারণে বস্তুটি থেমে যায় সেই বলটাকে বলা হয় ঘর্ষণ বল। তারপরে নেক্সট যে কোশ্চিনটি ছিল, তিন নম্বর কোশ্চিনটি ছিল আমাদের, সেটি হলো ঘনত্ব কাকে বলে। তিন নম্বর, ঘনত্ব কাকে বলে এর CGS ও এসআই একক কি? বলছে, কি বলছে, একক আয়তনের ভরটাকে ঘনত্ব বলা হয়। কোনো পদার্থের একক যে আয়তনটা তার ভরটাকেই ঘনত্ব বলবো। অর্থাৎ আমরা গাণিতিকভাবে যদি ঘনত্ব যদি বলি, তা ঘনত্ব ইকুয়াল টু আমরা লিখতে পারি ভর বাই আয়তন। অর্থাৎ একক আয়তনের ভরটাকেই বলা হয় ঘনত্ব। অর্থাৎ ঘনত্বকে ডি দিয়ে চিহ্নিত করলে আমরা লিখতে পাবো D is equal to M by V. এখান থেকে আমরা আয়তনও বার করতে পাবো, ভরও বার করতে পাবো, ঘনত্ব বার করতে পাবো। এই ঘনত্বের CGS একক হলো একক হলো গ্রাম পার ঘন সেমি, অর্থাৎ জি পার সেমি কিউব, এবং এসআই একক হলো কিগ্রা পার ঘন মিটার, অর্থাৎ কেজি পার এম কিউব। তাহলে ঘনত্ব কাকে বলি? একক আয়তনের ভরটাকেই বলা হয় ঘনত্ব। তো Dear Student, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল NJ Educare subscribe করে দেবে, লাইক করবে, শেয়ার করবে এবং বেল বোতামটি টিপে রাখবে, যাতে নোটিফিকেশনের সর্বপ্রথমে তোমাদের কাছে আমার এই ছোট ছোট সুন্দর ভিডিওগুলি পৌঁছে যায়। আশা করি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।